মাশাল্লাহ, দীর্ঘদিন যাবৎ আমরা এই সার্ভিসটা দিয়ে যাচ্ছি। একজনে চুলাটা জ্বালাইতেছে, গ্যাসের চুলা কিন্তু আছে অলরেডি, আপনারা ভিডিওতে দেখতেছেন। গ্যাসের চুলা রেখে আমাদের এই পরিবেশ বান্ধব লাকড়ির চুলা দিয়ে রান্না করতেছে। তো এই চুলাটা এতই যে সাশ্রয়, এই চুলাটা আমাদের কাছ থেকে নিয়েছিল অনেক দিন হয়েছে, উনি মিনিমাম এক দেড় বছরের উপরে হয়েছে উনি আমাদের কাছ থেকে এই চুলাটা নিয়েছে। আমাদের এই চুলাটা দিয়ে রান্না করতেছে। এটা হচ্ছে সম্পূর্ণ এসএসের চুলা। যারা নিম্ন আয়ের মানুষ আছেন, যদি কারো মনে হয় টাকা সেভ করা প্রয়োজন, যদি কেউ ভাবেন হ্যাঁ টাকা সেভ করতে হবে, বর্তমান সিচুয়েশনে টাকা সেভ করা খুবই দরকার, তাহলে এই চুলাটা নিয়েন, এই চুলাটি নিয়ে জ্বালায়েন। যারা নিম্ন আয়ের মানুষ আছেন তাদের জন্যই কিন্তু আমাদের এই চুলাটা। যারা নাকি হাই সোসাইটির আছেন, যারা হাই লেভেলের আছেন, অতিরিক্ত যাদের টাকা পয়সা আছে তাদের জন্য আমাদের এই চুলাটা না। হ্যাঁ, তারাও নিতে পারেন, যদি এইটা নিয়ে বারবিকিউ করে খান তাহলে তারা নিতে পারেন। তো এই চুলাটি খুবই সাশ্রয়, মাসে সর্বোচ্চ দুই থেকে তিনশো টাকা লাকড়ি হইলে এক মাস অনায়াসে রান্না করতে পারে একটা ফ্যামিলি। তো এই চুলাটা অল্প একটু লাকড়ি হইলে দীর্ঘ সময় জ্বালাইতে পারে, চার থেকে পাঁচ টুকরা লাকড়ি হইলে একবারের ভাত কিংবা তরকারি রান্না করা যায় চার থেকে পাঁচ টুকরা লাকড়ি হইলে। আর এই চুলাটা সম্পর্কে কি আর বলবো, এতক্ষণ চুলাটা হাই স্পিডে জ্বলছে, এখন নর্মাল স্পিডে জ্বলতেছে। আপনার মন খুশি মতন আপনি চুলার জালটা বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন, সেম গ্যাসের চুলার মতন। আর চুলাটার জাল কমানো বাড়ানোর জন্য আমরা একটা ডাকনা সিস্টেম রেখেছি। ডাকনাটা যখন নাকি ফ্যানের সামনে থেকে সরাই দিয়ে, তখন কিন্তু বাহির থেকে অক্সিজেন টানে অতিরিক্ত, চুলার জালটা অতিরিক্ত বেড়ে যায়। যখন ডাকনাটা আবার ফ্যানের সামনে রাখা হয় তখন কিন্তু বাহির থেকে অক্সিজেন না টানতে পারলে চুলার জালটা অটোমেটিকলি কমে যায়। এটা হচ্ছে কমানো এবং বাড়ানোর সিস্টেমটা। এটা আমরা আমাদের এই চুলাটি তিন বছর ওয়ারেন্টি সার্ভিস দিচ্ছি এবং ছয় মাস রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নাম্বারে যোগাযোগ করুন।